শুক্রবার একজন কর্মব্যস্ত পুরুষের ছুটি থাকলেও না, ঘরে বসে কিছু না করা গৃহিণীর কখনোই ছুটি থাকে না। বরঞ্চ প্রতিনিয়ত সবার পছন্দের খাবার রান্না করতে করতে দিন যায়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে রাইরাতসে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। এই শুক্রবারে মানে এর আগের দিন বৃহস্পতিবার রাত্রে এই যে কচুর মুখে আর কয়েক ধরনের সবজি শাক নিয়ে আসছিল আর কি। তো শুক্রবারে সকালবেলা উঠে ভাবতেছে বাজারে যাব না, মানে বলতেছিল আর কি বাজারে যাব না, বাজারে যাব না। এদিকে সাড়ে দশটা এগারোটার দিকে হইতে হইতে বলতেছে একটু হেঁটে আসি তো দোকান থেকে দেখি কী আছে কী নাই। হাঁটতে হাঁটতে গিয়ে এই যে দেখেন ঢেঁড়স, ঢেঁড়স কিন্তু অনেক বেশি একটা পুষ্টিকর সবজি আর কি। ঢেঁড়স আর কয়েক ধরনের নদীর মাছ, লটিয়া মাছ এগুলো নিয়ে আসে। এগুলো কিন্তু সবগুলো আপনাদের বায়ার অনেক পছন্দের খাবার। এই যে একটা বিষয় কি জানেন, সবাই কোরমা পোলাও এগুলো পছন্দ করলেও না, এই এই টুকটাক সবজি মানে ঢেঁড়স, তারপর লটিয়া মাছ, নদীর মাছ এগুলো অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ, এরকম না যে ও কোরমা পোলাও পছন্দ করে না, সেগুলোও কিন্তু অনেক পছন্দ করে। কিন্তু আজকের শুক্রবারটা না একটু অন্যরকম রাখছি। এই যে টুকটাক নদীর ছোটো মাছ, ঢেঁড়স, তারপর লটিয়া মাছ এগুলো দিয়ে যখন খাইতে বসছিল না অনেক বেশি খুশি হচ্ছিল। ভিডিও কল দিয়ে বোনদেরকে বলতেছিল দেখো আজকে সবগুলো আমার পছন্দের খাবার, কোনো কোরমা পোলাও না। অন্যবার শুক্রবার কিন্তু আমি মানে অন্য কিছু করার চেষ্টা করি, গরুর মাংস পোলাও বা বিরিয়ানি বা খিচুড়ি এরকম কিছু করার চেষ্টা করি। আজকে যেহেতু এগুলা নিয়ে আসছে, সবসময় কিন্তু আর তো আনা হয় না, তো এগুলো আজকে রান্না করলাম আর কি। কি জানেন, গ্রামেও থাকলেও না মানে নদীর মাছ, নদীর চিংড়ি বা নদীর ছোটো মাছ এগুলো কিন্তু পাওয়া যায় না। ও যেহেতু বের হয়েছে অনেক রকমের মানে পাঁচমিশালি মাছ আর ছোটো ছোটো চিংড়ি, একটা বড় চিংড়িও ছিল, এগুলা নিয়ে আসছে। বলো যে বড় চিংড়িটা আমার ছেলের জন্য রান্না করো আর অন্য মাছগুলো আমাদের জন্য রান্না করো। ওই যে কচুর মুখিগুলো রান্না করার জন্য নিয়ে আসছিল না, গত রাত্রে আনছে, আজকে সকাল হইতে হইতে অনেকগুলা নষ্ট হয়ে গেছে। আসলে আজকালকার সবজিগুলো না এইরকম, মানে একদিন না হতে হতে অনেক বেশি নষ্ট হয়ে যায়। তো কী দিয়ে রান্না করব করব ভাবতে ভাবতে এদিকে শাশুড়ি এগুলো একটু চিলে রাখছিল আর কি, নষ্ট হয়ে যাচ্ছিলো এটার জন্য। যেহেতু অনেকগুলো ছোটো মাছ আমি যদি এগুলো কেটে রান্না করতে যাই তাহলে অনেক বেশি দেরি হয়ে যাবে। এদিকে শাশুড়ি আম্মা আর একটা আপু সবগুলো কেটে দিচ্ছিল। আমি কি করছি, ওখান থেকে পাঁচ মিশালি কয়েক টুকরা মাছ নিয়ে এই যে কচুর মুখিগুলো রান্না করে ফেলছি। বিশ্বাস করেন এরকম করে রান্না করেও না মানে স্বাদের কোনো তারতম্য হয় না। কিন্তু আগে চুলায় ভাত বসিয়ে কিন্তু আবার ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। যেহেতু শুক্রবার মানে মসজিদে একটু আগেই যাবে আর কি, আর তাড়াতাড়ি চলে আসবে, এটার জন্য একটু আগেই রান্না করে ফেলতে হয়। অন্যান্য দিন কিন্তু দুইটা তিনটা বাজলো না খাইতে খাইতে, শুক্রবার একটু তাড়াতাড়ি খাওয়া হয় আর কি। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে, ও আবার মসজিদ থেকে এসে সাথে সাথে মানে খেয়ে ফেলে আর কি। এদিকে আবার অল্প চিংড়ি দিছি বলে আপনারা কিছু মনে করিয়েন না, কারণ হচ্ছে এগুলো নদীর চিংড়ি অল্প দিলেও না মানে যে কোনো তরকারি অনেক বেশি মজা হয়। সবাই হাসতেছিল, আমাকে কিন্তু রান্না করার জন্য আরও অনেক বেশি দিয়েছিল, কিন্তু আমি ওখান থেকে কি করছি জানেন, আরও কিছু রেখে দিয়েছি, ভাবছি আরেকবার রান্না করতে পারবো এরকম। তো এগুলো একটু কষিয়ে নিয়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিছি। ঢেঁড়স এমন একটা জিনিস মানে বাজি করলেও ভালো লাগে এমনি এমনি, আবার চিংড়ি দিয়ে রান্না করলেও ভালো লাগে। আসলে একটা কথা কি জানেন, আমি কিন্তু বিয়ের আগে ঢেঁড়সগুলো খাইতাম না। একটা মেয়ের বিয়ের পরে যে পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যায় সেটা আমি নিজেকে দেখে বুঝতেছি। আগে অনেকগুলো সবজি আমি খাইতাম না, শুকনা শুকনা মাংস বা মাছ নিয়ে শুকনা শুকনা খাইতাম, কিন্তু এখন থেকে আমার খাবারের মধ্যে অনেক পরিবর্তন আছে। এখন শাকসবজি ছাড়া আমার চলেই না। এরকমই মেয়েদের জীবন, বিয়ের আগে বাপের বাড়িতে থাকতে একরকম হয়, আবার বিয়ের পরে কিন্তু আরেক রকমই হয়। আমি লটিয়া মাছ রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আগেও কিন্তু আমি সব পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, মানে যা যা রান্না করব সেই পরিমাপে আর কি। পেঁয়াজ কুচি কিন্তু লটিয়া মাছ একটু বেশি দিলে ভালোই লাগে, আর কাঁচামরিচ দিতে অবশ্যই রান্না করতে হবে। অনেকে কিন্তু আবার কাঁচামরিচ ফালা করে দেয়, আমি আবার ফালা করে দিই নাই আর কি। ওই যে ব্লেন্ডার করা ছিল ওখান থেকে দিয়ে দিছি। এই লটিয়া মাছ এত বেশি প্রিয় আপনাদের ভাই আর কী বলবো, যখন দেয় তখনই খেতে পারবে। আর এই যে দেখেন পাঁচমিশালি মাছ, আর অনেক বড় একটা চিংড়িও ছিল। যখন মশলাগুলো কষে গেছে, আর এভাবেই কিন্তু আমি লটিয়া মাছ প্রায় রান্না করি। অনেকে দেখি লটিয়া মাছ একদম হাতে মেখে রান্না করে, কিন্তু আমাদের চট্টগ্রামে মনে হয় হাতে মেখে রান্না করাটা খুব কম আছে আর কি। খুব কম বলতে কম, শুধু শুটকি মনে হয় মাঝে মাঝে একটু অনেক অঞ্চলে আর কি। মানে চট্টগ্রামের মধ্যে তো আরও অনেক ইয়া আছে তাই না, মানে ভাগ আছে, অনেক রকম আছে, আসলে আমরা জানি না ওইরকম ওইরকম অনেক অঞ্চলে কিন্তু আবার হাতে মেখে রান্না করে। এদিকে যখন লটিয়া মাছটা হয়ে গেছে, এই যে একটা মুরগির ডিম ভেঙে গিয়েছিল আর কি, আমি একটু বাচ্চাটার জন্য আগেই করে নিচ্ছিলাম মাছগুলো রান্না করার আগে। আসলে এগুলো হচ্ছে গৃহিণীদের একটি টেকনিক। আমি যদি এই ডিমটা বাঁচতে আবার এক্সট্রা করে তেল দিতাম, আর একটা হাঁড়ি আমার এক্সট্রা বেশি হইতো। তো ওই যে মাছ রান্না করবো না পাঁচ মিশালে, এইখান থেকে আমি আগে ডিমটা ভেজে নিয়ে নিলাম। পর না আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ও আপনাদের ভাইয়া হচ্ছে কি জানেন, যে কোনো তরকারি কাঁচামরিচ দিয়ে খাইতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আজকে শাশুড়ি আম্মু বলতেছে এরকম পাঁচমিশালি মাছ চিংড়ি এগুলো যদি লাল মরিচ দিয়ে মানে রসালো করে রান্না করা হয় না, তাহলে অনেক বেশি মজা হয়। তো আপনাদের ভাইয়া বলতেছিল যেরকম ইচ্ছা মানে যেরকম করলে মজা হয় সেভাবে রান্না করো। তো সে অনুযায়ী আমি একটু লাল মরিচ দিয়ে রান্না করছি, কিন্তু মানে খাইতে বসে ও লাল মরিচ দিয়ে বলতেছে মজা হয়নি। মজা কিন্তু অনেক হয়েছে, কিন্তু ও মনে করে কি জানেন, লাল মরিচ দিয়ে কোনো একটা কিছু রান্না করলে না এগুলা মজা হয় না। বলে যে এগুলো যদি কাঁচা মরিচ দিয়ে রান্না করতাম না আরও অনেক বেশি মজা হইতো, এখন কিন্তু তেমন একটা মজা হয় নাই ও বলতেছে। এটা হচ্ছে ওর ধারণা আর কি, মানে একটা মনে কর না যে যেরকম সেরকম মনে কর না। ও মনে করে কি কাঁচা মরিচ দিয়ে রান্না করলে যে কোনো কিছু অনেক বেশি মজা হয়, লাল মরিচ দিয়ে রান্না করলে মজা হয় না। কিন্তু একটা বিষয় কি জানেন, আমার যদি লাল মরিচ দিয়ে একদম ঝোল একদম রসালো টাইপের করে রান্না করে তাহলে অনেক বেশি মজা লাগে আর কি। তো আজকে ছিল এই আয়োজন। আর সন্ধ্যাবেলায় কিন্তু একটু নাস্তাও রেডি করে নিয়েছিলাম। মনে হয় শুক্রবারে প্রত্যেকটা ঘরে এরকম থাকে, সকালবেলাও নাস্তা সন্ধ্যাবেলাও নাস্তা, এরকম কিন্তু থেকেই থাকে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।